Assalamu Alaikum ওয়ারাহমাতুল্লাহ। স্বাগতম Herbs Information চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো লাউ খাওয়ার স্বাস্থ্য উপকারিতা, পুষ্টিগুণ, রোগ প্রতিরোধ ক্ষমতায় লাউয়ের ভূমিকা এবং কোন কোন ভুলে লাউ খেলে ক্ষতি হতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই লাউয়ের পরিচয় ও পুষ্টিগুণ। লাউ আমাদের দেশের একটি জনপ্রিয় শীতল প্রকৃতির সবজি। এতে রয়েছে প্রচুর পানি, vitamin C, B, B six, calcium, magnesium, potassium, dietary fibre, antioxidant এবং খুব কম ক্যালোরি। লাউকে বলা হয় সুপার হেলদি ফুড, কারণ এটি সহজে হজম হয় এবং শরীরকে দ্রুত ঠান্ডা ও প্রশান্ত রাখে। অতিরিক্ত গরম ও ডিহাইড্রেশন কমায়। লাউয়ের নব্বই শতাংশের বেশি অংশ পানি, তাই গরম, শরীরের জ্বালা, অতিরিক্ত তাপ এসব কমাতে লাউ অত্যন্ত উপকারী। অনেকের শরীর গরমে দুর্বল হয়ে পড়ে, লাউ সেই সমস্যাকে দ্রুত ঠিক করে এবং শরীরে পানি ধরে রাখতে সাহায্য করে। লিভার পরিষ্কার রাখতে সাহায্য করে। লাউ লিভারের উপর কোনো ধরনের চাপ সৃষ্টি করে না, বরং লাউয়ের ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট লিভার ডিটক্সে কাজ করে। যাদের জন্ডিসের পর দুর্বলতা থাকে, তাদের খাবারের তালিকায় লাউ খুবই উপকারী একটি সবজি।
তিন, হজম শক্তি বাড়ায় ও কোষ্ঠকাঠিন্য দূর করে। লাউ অত্যন্ত হালকা এবং সহজপাচ্য। যাদের পেটে গ্যাস, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য বা অম্বল, লাউ তাদের জন্য নিয়মিত খাবার হওয়া উচিত। লাউয়ের ফাইবার পেট পরিষ্কার করে, পাচনতন্ত্রকে সক্রিয় রাখে এবং হজমের সমস্যা কমায়। চার, হার্টকে সুরক্ষা দেয়। লাউয়ে থাকা পটাশিয়াম হার্টের জন্য খুব উপকারী। এটি রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং অতিরিক্ত সোডিয়াম বের করে দেয়। যাদের উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল বেশি বা হার্ট ও কিডনি নিয়ে সমস্যা আছে, তাদের জন্য লাউ একটি অত্যন্ত সেফ সবজি।
পাঁচ, ওজন কমাতে অসাধারণ। যারা ওজন কমাতে চান, তাদের জন্য লাউ হল বেস্ট অপশন, কারণ এতে ক্যালোরি খুব কম, পানি বেশি, ফাইবার বেশি এবং পেট অনেকক্ষণ ভরাট রাখে। লাউয়ের স্যুপ বা লাউ ভর্তা দুটোই ডায়েটে রাখলে খুব দ্রুত ফল পাওয়া যায়। ছয়, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা। লাউ রক্তে গ্লুকোজ ধীরে প্রবেশ করায়, ফলে হঠাৎ সুগার বাড়ে না। ডায়াবেটিস রোগীরা নিয়মিত লাউ খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণ থাকে, হজম ভালো হয়, শক্তি বাড়ে। তবে যারা ইনসুলিন নেন, তারা নিয়মিত খাওয়ার আগে ডাক্তারের সাথে পরামর্শ করবেন।
সাত, কিডনি পরিষ্কার করে ও ইউরিন সমস্যা কমায়।
শরীরে পানি ধরে রাখতে ও কিডনি পরিষ্কার রাখতে লাউ অসাধারণ। এটি প্রাকৃতিক ডিউরেটিকের মতো কাজ করে। যাদের প্রস্রাবে জ্বালা, ইউরিন ইনটেক কম, কিডনি স্টোন বা মূত্রনালীতে সমস্যা আছে, তাদের জন্য লাউ খুব উপকারী। আট, শীতলতা এনে মানসিক প্রশান্তি দেয়। অনেকের মাথা গরম, বিরক্তি, ঘুম না হওয়া, অতিরিক্ত ক্লান্তি এসব সমস্যা থাকে। লাউ সেই সমস্যাগুলো কমাতে সাহায্য করে। লাউয়ের শীতল প্রকৃতি মানসিক প্রশান্তি আনে, ত্বক উজ্জ্বল করে ও ব্রণের সমস্যা কমায়। লাউয়ের পানি ত্বককে হাইড্রেটেড রাখে। এর অ্যান্টিঅক্সিডেন্ট স্কিনকে ভেতর থেকে পরিষ্কার করে, ফলে ব্রণ কমে, স্কিনের গ্লো বাড়ে, ত্বক নমনীয় হয়। অনেকেই লাউয়ের রস স্কিনে ব্যবহার করেন, তবে এটি অবশ্যই প্যাচ টেস্ট করে ব্যবহার করা উচিত। দশ, শিশু ও বয়স্কদের জন্য অত্যন্ত উপকারী। শিশুরা অনায়াসে লাউ হজম করতে পারে। বয়স্ক বা অসুস্থ মানুষদের জন্য লাউ সেরা খাবার, কারণ এটি ভারী নয়, হজমে সহজ, শরীরকে ঠান্ডা রাখে। হাসপাতাল থেকে ফিরে আসা রোগীদের ডায়েটে লাউ প্রায়ই দেওয়া হয়। এগারো, গর্ভবতী নারীর জন্য লাউয়ের উপকারিতা। লাউ শরীর ঠান্ডা রাখে, শক্তি দেয়, কোষ্ঠকাঠিন্য কমায় এবং পানিশূন্যতা থেকে বাঁচায়। তবে গর্ভাবস্থায় লাউয়ের রস খাওয়ার আগে অবশ্যই পার্সোনাল ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত।
বারো, চুলের জন্য লাউ। লাউয়ে থাকা ভিটামিন বি, সি ও মিনারেল চুলের শিকড়কে শক্ত করে। লাউ খেলে চুল স্বাভাবিকভাবে ঘন হয় এবং চুল ঝরাও কমতে পারে। লাউ কিভাবে খাবেন? চ্যানেল লাউ ভর্তা, চ্যানেল লাউ ভাজি, চ্যানেল লাউ ডাল, চ্যানেল লাউ স্যুপ, চ্যানেল লাউয়ের রস অল্প পরিমাণ, চ্যানেল লাউ মোরব্বা। উপকারিতা পেতে সপ্তাহে দুই তিনবার লাউ খাওয়া যথেষ্ট। লাউ খাওয়ার ক্ষতি বা সতর্কতা। লাউ যতই উপকারী হোক, কিছু সতর্কতা জরুরি। এক, তেতো লাউ কখনও খাবেন না। তেতো লাউয়ে টক্সিন থাকে, যা বমি, পেট ব্যথা, মাথা ঘোরা, এমনকি বিষক্রিয়া করতে পারে। দুই, অতিরিক্ত কাঁচা লাউয়ের রস পান করবেন না। অনেকে ওজন কমাতে বেশি পরিমাণে কাঁচা রস খান, এটি ক্ষতিকর হতে পারে। তিন, অ্যালার্জি থাকলে এড়িয়ে চলুন। যদি লাউ খেয়ে গ্যাস, ডায়রিয়া বা অস্বস্তি হয়, তাহলে কমিয়ে দিন।
লাউ হচ্ছে এমন একটি সবজি যা সব বয়সের মানুষের শরীরের জন্য উপকারী। এটি হজম শক্তি বাড়ায়, হার্ট সুরক্ষা দেয়, লিভার ভালো রাখে, ওজন নিয়ন্ত্রণ করে এবং শরীরকে ঠান্ডা রাখে। Herbs Information চ্যানেলের পক্ষ থেকে বলবো, আপনি চাইলে দৈনন্দিন ডায়েটে লাউ অবশ্যই রাখুন। প্রাকৃতিক ও সহজলভ্য এই সবজি আপনার শরীরকে ভেতর থেকে সুস্থ ও সতেজ রাখতে সাহায্য করবে।